বিয়ে করেন নাই?
না,
ঘরে কিনছেন কত দিয়ে?
মাত্র 30 টাকা দিয়া।
30 টাকা দিয়ে? 32 টাকা দিতেছি।
30 টাকা বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায়? 150 টাকা দেই। আচ্ছা, ঘড়িটা দিয়ে দে।
ভাই
স্বাস্থ্য তো কম কে?
খাওয়া দাওয়া করি।
সবাই খেলা।
কি দোস্ত, কি খবর? কালা কমে
কালা আমার কেউ দেখবার পারে না। আগে 4-5টা ছিল, এখন 10-12টা হয়েছে। আল্লাহ আমারে উঠে নাও, আল্লাহ উঠে নাও।
ভাই, আপনি কি জমেন নাম কালা?
ভাই ভাই, আমার কেউ দেখ করবেন না ভাই।
আপনার কি আগে 5-6টা গার্লফ্রেন্ড আছে, এখন মাত্র 10-12টা?
ভাই ভাই আমি 10-12।
তাইলে ভাই, আপনি যদি আরো ফর্সা হতে চান তাহলে আজই যোগাযোগ করুন আমাদের 1 নং বিউটি পাউডারে।
ভাই, হে খোদা, ইয়া তুমি কে করি না খোদা, ইয়া তুমি কে করি না। সবাই খাওয়া যায় পারে, সবাই খাওয়া যায়, কে পাঁচটা করতে পারে?
আপনার কি বাপ মরছে? আরে ভাই হ্যাঁ। তাহলে গোসল করার জন্য ব্যবহার করুন আমাদের মরণদার 1 নং পচা সাবান। একটা কিনলে আপনারটার সাথে ফ্রি।
কি হইল?
ইয়ে ভাই, আপনার কি ভাই হাগা হইতেছে না? হ্যাঁ ভাই, খুব কষ্ট। অত কোথাকুতি করে কোনো কি লাভ হইতেছে না? হইতেছে না কোনোভাবে। ভাই শোনেন, এই শোনেন ভাই, তাহলে আপনি এই পাউরুটিটা সেবন করতে পারেন। এই ভাই, এটা যে খাবেন, হ্যাঁ, এটা খাওয়ার পরে আপনার যা খাবেন খালি পড়া পট বের হয়ে যাবে ভাই, কোনো চাপ নাই। হ্যাঁ ভাই, আর thank you ভাই রে। ইয়ে ভাই, শব্দ হইতেছে না?
আপনারা যে আমার হাতে স্যান্ডেলটি দেখতে পাচ্ছেন তা মদনদার ১ নং স্যান্ডেল কোম্পানির। এটি মদনদার নিজ হাতে পড়েছিল দীর্ঘ শতকের পর শতক, তবু স্যান্ডেলটির বিন্দু মাত্র কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এখন এই স্যান্ডেলটি আমি আপনাদের দিচ্ছি আমাদের কোম্পানির প্রচারের জন্য 100% ছাড়ে, মাত্র 15 টাকা দিলেই চলবে। স্যান্ডেলটির দাম ছিল মাত্র 15 লক্ষ টাকা, তবু আমি আপনাদের দিচ্ছি।
এ ভাই শোনেন, এরকম কি স্যান্ডেল দেখছেন? আমি নামাজ পড়তে গেছিলাম, দেখি একটা স্যান্ডেল আছে আর একটা স্যান্ডেল নাই। কই?
ও, আপনার চেহারার স্যান্ডেলটা বুঝি আপনার 14 গোষ্ঠীর?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও তাই?
হ্যাঁ।
তাহলে কচি করে এই স্যান্ডেলটি মনে হয় আপনার।
ভাইয়া না দে।
ভাইয়া।
ভাই
সবাই খাইছিস নাকি?
ভাই
এই জন্য স্পিরিট ও শুরু করে দে।
স্পিডটা টেস্ট করে দেখলাম।